অতিথি কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, কাহালু ও নন্দীগ্রামের গণমানুষের নেতা সাবেক এমপি আলহাজ মোশাররফ হোসেন, আলহাজ মোশাররফ হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের অনেক সময় আমি নষ্ট করেছি। আপনারা জানেন, আপনারা আমাদের নেতাকর্মীরা একটি দুটি প্রোগ্রাম করে মানে হাঁপিয়ে ওঠে। আমি সকাল 10টায় বাসা থেকে বেরোই, রাত 12টায় ফিরি, কমপক্ষে 7টা 8টা করে প্রোগ্রাম করে। সকাল থেকে কাহালু ছিলাম, আবার দুপুরের পরে নন্দীগ্রাম এসেছি। এই জন্য দেরি হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমাদের 3 নম্বর ভাটরা ইউনিয়নের বারুইপাড়া গ্রামে আজকে বারুইপাড়া গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠক, মতবিনিময় সভা, নির্বাচনী সভা যেটাই বলি, আজকের সভার সম্মানিত সভাপতি অত্র ইউনিয়নের বর্তমান বিএনপি সভাপতি শাহ আল হেলাল, উপস্থিত আছেন আমাদের নন্দীগ্রাম উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আলাউদ্দিন সরকার, উপস্থিত আছেন আমাদের নন্দীগ্রাম থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের ছোট ভাই বেলায়েত হোসেন আদর, উপস্থিত আছেন আমাদের নন্দীগ্রাম পৌর বিএনপির সভাপতি আলেকজান্ডার, সাধারণ সম্পাদক শফিউল আলম সুমন, উপস্থিত আছে আপনাদের অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রানা, উপস্থিত আছে আমাদের সাবেক চেয়ারম্যান 5 নম্বর ইউনিয়নের শামসু ভাই, উপস্থিত আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক আব্দুল হাকিম, উপস্থিত আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক ইয়াসিন, উপস্থিত আছেন আমাদের ব্যবসায়িক সমিতির আমাদের প্রিয় বড় ভাই মাহবুব ভাই, উপস্থিত আছেন অত্র গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা আমার সামনে উপস্থিত হয়েছেন মোহাম্মদ আলহাস মোহাম্মদ আফসার আলী মাস্টার, উপস্থিত আছেন মোহাম্মদ আমজাদ হোসেন মাস্টার, আলহাস মোহাম্মদ মেহের আলী মন্ডল, উপস্থিত আছেন আলহাস মুজিবুর রহমান, উপস্থিত আছেন আলহাস কাতেব আলী, উপস্থিত আমাদের এই ইউনিয়ন বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক এবং উপস্থিত আমাদের সাংগঠনিক সম্পাদক, অনেক ইউনিয়ন বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত আমার সামনে বারুইপাড়া গ্রাম কর্তৃক আয়োজিত আজকের বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, আমাদের প্রিয় যুবক ভাইয়েরা উপস্থিত আছে, কৃষক দল, শ্রমিক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের মা এবং বোনেরা, পদ্মার আড়ালে যে মা এবং বোনেরা আছেন, উপস্থিত আমাদের সনাতন সম্প্রদায়ের নেতৃবৃন্দ, মুসলমান ভাইদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সনাতন ধর্মের ভাইদেরকে আমার আদাব। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য আসিনি, আমি কয়েকটা কথা বলার জন্য এসেছি, আপনাদের কুশল বিনিময় জানার জন্য এসেছি, আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য এসেছি, আপনারা যে কষ্টে আছেন সে কষ্টটা দেখার জন্য এসেছি। আমার গাড়িটাও যেদিক দিয়ে ঘুরলো সেটা মাটির রাস্তা দিয়ে আপনাদের সামনে আমি আসলাম। এই পল্লী বিদ্যুৎ একটু ফোন করে লাগাই দাও, বিদ্যুৎটা আবার যেন না টানে। এই ডিজিএম কে ফোন দাও, আমার কথা বলো, যে বললে বলে দিবে, ফট করে বিদ্যুৎ টান দিতে পারে। উপস্থিত আমাদের সম্মানিত সকল ভোটার ভাই, আমাদের অত্র এলাকার সম্মানিত সকল নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য, আয়োজন করার জন্য যারা কাজ করেছেন, আমাদের সাবেক যিনি বর্তমান যিনি অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন মাহবুব ভাই, তিনি সহ সকল এই গ্রামবাসী যারা আয়োজন করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যে আপনাদের আয়োজন অনেক সুন্দর হয়েছে, অনেক মানুষের মিলন মেলা, এতগুলো মানুষকে নির্বাচনের আগে পাওয়া এটাও কিন্তু অনেক দুষ্কর ব্যাপার। তারপর যে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমি শুধু বলতে চাই, আপনাদের এই নির্বাচনী এলাকার সাবেক এক হতভাগা এমপি আমি। 2018 সালের 30শে ডিসেম্বর আপনারা আমাকে ভোট দিয়ে ধানের শীষের এমপি হিসেবে, বাংলাদেশের 6 জনের এক এমপি হিসেবে নির্বাচিত করেছিলেন। এই জন্য আমি আমার নন্দীগ্রাম এবং কাহালুবাসীর কাছে চির কৃতজ্ঞতা স্বীকার করি। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা আমাকে এলাকার মানুষ হিসেবে, এলাকার সন্তান হিসেবে আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছিলেন, বাংলাদেশের 300 আসনের 6 এমপির এক এমপি নির্বাচিত করেছিলেন। নির্বাচনে অনেক প্রতিকূলতা ছিল, নির্বাচনে অনেক বাধা ছিল। সকল বাধা উপেক্ষা করে এই কাহালু নন্দীগ্রামের মানুষ সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে বিগত জাতীয় সংসদ নির্বাচনে মোশাররফকে নয়, আমাদের প্রিয় মার্কা ধানের শীষ মার্কা, আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানের ধানের শীষ মার্কাকে নির্বাচিত করেছিলেন।
আপনাদের কাছে আমি বলতে চাই, 2018 সালের 30শে ডিসেম্বরে যে নির্বাচনে বাড়ি থেকে বের হওয়া যাচ্ছিল না, যে নির্বাচনে বাড়ি থেকে বের হলেই আপনাদেরকে রাস্তাঘাটে অনেক বিপদ আপদ মামলা মোকদ্দমা সহ্য করতে হয়েছে, সেই নির্বাচনে যদি আপনারা 6 এমপির 1 এমপি নির্বাচিত করতে পারেন, ইনশাআল্লাহ আমার বিশ্বাস 2026 সালের ফেব্রুয়ারির প্রথমে যে নির্বাচন হবে, আমি আশা করছি বাংলাদেশের সর্বপ্রথম এমপি কাহালু নন্দীগ্রাম থেকে আপনারা নির্বাচিত করবেন। কারণ এখন আর কোনো বাধা নেই। আপনাদের কাছে আমার অনুরোধ, বিগত সময় অতীতে যা হবার হয়ে গিয়েছে, পাস্ট is past, সব ভুলে যান, সব মুছে ফেলেন। আপনাদের কাছে শুধু আমার অনুরোধ থাকবে যে দেখেন, বেগম খালেদা জিয়া একটা নির্যাতিত পরিবারের একটি অনুন্নত উন্নত একটা মানুষ, দেশের অনুন্নত দেশের একজন সফল নেত্রী, যাকে বারবার কারা নির্যাতিত হতে হয়েছে, তার বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, তার সন্তান আরাফাত রহমান কোকোকে নির্যাতন করে দেশের বাহিরে মালয়েশিয়া যখন পাঠিয়েছিল, চিকিৎসা শেষে মৃত্যু অবস্থায় বাংলাদেশে ফিরল। দুইটি সন্তানের একটি সন্তান ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছে, আরেকটি সন্তান জনাব তারেক রহমান, তাকে 20 থেকে 30 ফুট উঁচু থেকে মাটিতে ফেলে দিয়ে তার পিঠের মেরুদণ্ডের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছিল, তার বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙেছে, তাকে জেলে ভরিয়েছে, তার বাড়ির সামনে বালুর ট্রাক লাগিয়েছে, তাকে দেশে চিকিৎসা করার মতো দেশের বাইরে চিকিৎসাও করতে দেওয়া হয়নি। সবচাইতে নির্যাতিত নিপীড়িত পরিবার হচ্ছে বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবার, তারেক রহমানের পরিবার। প্রিয় বন্ধুরা, এই যে আমরা অনেক নির্যাতন সহ্য করেছি, আমি নিজেও, আপনারা জানেন, আপনারা অনেক মতের অনেক দল মত নির্বিশেষে অনেক শ্রেণী পেশার মানুষ আছেন।
অল্প না পিস থেকেও করা ক্যামেরার মধ্যে চলে আসে।
আমি মোশাররফ চলতে গিয়ে অনেক সময় চলেছি, আমার জানা মতো আমি কারো কোনো ক্ষতি করিনি। অন্য দলের মানুষ হলেও সে যদি ভালো হয় তাকে যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা আমি করেছি, তার বিরুদ্ধচারণ কখনো করিনি। তারপরও আমার গায়েও তারা কিন্তু নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে আমাকে কিন্তু লাঠি দিয়ে এখানে একটা বাড়ি মেরেছিল, আমি কিন্তু তাকে মাফ করে দিয়েছি। 5ই আগস্টের পরে নন্দীগ্রাম যদি সবাই বলতো যে ভাই ওই ছেলে এই করছে, ওর কি করবে, আমি বলে যে ওর বিচার আল্লাহ করবে।
আমি কিন্তু তাকে কাউকে বলিনি যে না তার বিচার হোক, আমি বলেছি তার বিচার আল্লাহ সময় মতো করবে। সে আমার গায়ে কার বুদ্ধিতে বাড়িটা দিয়েছিল। নির্যাতন আপনারাও হয়েছেন, নির্যাতিত আমরাও হয়েছি, নির্যাতিত হয়েছে এলাকার সব মানুষ। সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আমি বলতে চাই, এই যে বগুড়া, যেখানে আমরা যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি থেকে কথা বলছি, যেই শহীদ জিয়াউর রহমান শুধু একজন সাবেক সেনাপ্রধানই ছিলেন না, তিনি মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। তিনি সাবেক রাষ্ট্রপতি, তিনি সাবেক সেনাপ্রধান, তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন, তিনি বীর বিক্রম বীরউত্তম পদবি পেয়েছিলেন। তাকেই কিন্তু দেখেছেন চট্টগ্রামে সার্কিট হাউসে আততায়ী একদল বিপদগামী সেনা সদস্যরা তাকে হত্যা করেছিল। এই পবিত্র মাটির সন্তান ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বেগম খালেদা জিয়ার নির্যাতনের কথা আমি বললাম, তারেক রহমানের নির্যাতনের কথা আমি বললাম। আপনাদের কাছে আমার প্রত্যাশা, 64টা ডিস্ট্রিক্ট আছে বাংলাদেশের, 64টা ডিস্ট্রিক্ট থেকে কি 64 জন প্রধানমন্ত্রী হয়? বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় শুধু একটা জেলা থেকে একজনই প্রধানমন্ত্রী হয়। আমরা সৌভাগ্যবান, বগুড়ায় রাষ্ট্রপতিও পেয়েছি, বগুড়ায় প্রধানমন্ত্রীও পেয়েছি, সেটা হচ্ছে জিয়া পরিবারের। প্রিয় বন্ধুরা, আপনারা বলেন, এই জিয়া পরিবার আমাদের এই নেতা কর্মীরা এই 15-17 বছরে যত মামলা খেয়েছে, প্রত্যেকটা নেতা কর্মীর জেল জুলুমের সকল মামলার দায় দায়িত্ব আমি নিয়েছিলাম। নন্দীগ্রামে আমার ইফতারের খাবার মধ্যেও তারা পেট্রোল ঢেলে দিয়েছিল। তারপরে বলেছি, আল্লাহ তুমি তাদের বিচার করো, তাদের বিচার করা আমাদের দরকার নয়। অনেক নির্যাতন করেছে, কিন্তু মূল বক্তব্য হচ্ছে আমরা নির্যাতনকারীর পক্ষে আল্লাহ আছে। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। বেগম খালেদা জিয়ার চিকিৎসা বন্ধ করে দিয়েছিল। বেগম খালেদা জিয়ার চিকিৎসার সম্মান কে দিয়েছে? কাতারের সরকার সুসজ্জিত বিমান বাংলাদেশে পাঠিয়ে, যে বিমানে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীরা উঠতে পারে না, এত বড় একটা আধুনিক বিমান, সেই বিমানে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে গেল, আবার চিকিৎসা শেষে বাংলাদেশে পৌঁছিয়ে দিল। এই সম্মান দেওয়ার মালিককে আল্লাহ যদি হয়, আল্লাহর উপর ছেড়ে দেন, আল্লাহ তাদের বিচার করবে।
আপনাদের কাছে আমার অনুরোধ, 64 জেলায় যদি 64টা প্রধানমন্ত্রী না হয়, শুধু বগুড়া থেকে বগুড়া কেন আপনারা বিএনপিকে ভোট দিবেন? এই দেশ স্বাধীনের পর এই 54 বছরে বাংলাদেশের উন্নয়নে, বগুড়ার উন্নয়নে সবচেয়ে কারা বেশি কাজ করেছে? জিয়া পরিবার। কি কাজ করেছে সেটা আপনাদেরকে বলি। বগুড়াতে কোনো কিছু হলে, অ্যাক্সিডেন্ট হলে, পা ভেঙে গেলে, কোমর ভেঙে গেলে চিকিৎসার জন্য দৌড় দিয়ে কোথায় যান? শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল। কে করেছে? বেগম খালেদা জিয়া সরকার, জিয়া পরিবারের সরকার এবং বিএনপি সরকার। নাম্বার 2, কেন বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারকে ভোট দিবেন? এই যে শহীদ জিয়াতে চিকিৎসার জন্য যান, যে সিএনজিটা আপনাদেরকে বহন করে, সেই সিএনজি বাংলাদেশে প্রথম চালু করেছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান জনাব তারেক রহমান। এই সিএনজিতে যে গ্যাস ভরেন, বগুড়ায় যারা থাকেন আপনার বাসা বাড়িতে যে গ্যাসের চুলায় ভাত রান্না করছেন, বগুড়াতে হাজার হাজার মেট্রিক টন আমাদের অকটেন, ফুয়েল এবং ডিজেল লাগতো, সেটা লাগে না, গ্যাস দিয়ে মিল ফ্যাক্টরি চলছে। এটা কে দিয়েছে গ্যাসের লাইন উত্তরবঙ্গে এবং আমাদের রাজশাহীতে? বেগম খালেদা জিয়া সরকার। নাম্বার 3, কেন খালেদা জিয়াকে ফোন দিবেন? এটা আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া শিখে এত মোবাইল চাপাচুপি করে। আমারও একটা ছোট্ট সন্তান আছে, দুইটা ছেলে দুইটা মেয়ে স্কুলে কলেজে গিয়েছে, একটা কলেজে, একটা স্কুলে, আর একটা স্কুলে যায় ছোট্ট ছেলে। বাসায় গেলে কিন্তু মোবাইলটা আগে টান দিয়ে নেয় গেম দেখার জন্য। আপনার আমার ছেলে মেয়েরা গেম খেলতে খেলতে তার মধ্যে দেখে পাবজি খেলে, লুডো খেলে, জুয়া খেলে, খেলে না ভাই? এই ছেলে মেয়েদেরকে আগামী দিনে সুস্থ ধারার রাজনীতিতে ফিরিয়ে নিয়ে আসার জন্য, শারীরিক এবং মানসিক বিকাশের জন্য বগুড়া একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করেছে, শহীদ চান্দু স্টেডিয়াম। এইটা আমাদের বাচ্চাদের জন্য উপহার দিয়েছে বেগম খালেদা জিয়া সরকার। যেখানে আপনি দেখেছেন এটা মালগ্রামে কিন্তু শহীদ চান্দু স্টেডিয়াম। এখানে আপনারা দেখেছেন যে এই শহীদ চান্দু স্টেডিয়ামে বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, জিম্বাবুয়ে বিভিন্ন দেশের ক্রিকেট টুর্নামেন্ট এবং আমাদের ফুটবল টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হয়, সেটা বেগম খালেদা জিয়া প্রতিষ্ঠিত করেছে। নাম্বার 4, কেন খালেদা জিয়াকে ভোট দিবেন আপনারা? বগুড়াতে নন্দীগ্রাম কাহালু 39 বগুড়া 4-এর একটা সীমানা রেখা আছে। মুরইল ইউনিয়নের মাথায় একটি বিমানবন্দর হয়েছিল, সে সময় কিন্তু কাজ হয়নি, বিমান ওড়ে নাই। ইতিমধ্যেই সেই বিমানবন্দরের রানওয়ের কাজ নতুন করে শুরু হয়েছে, রানওয়ের কাজ শেষ। যে কোনো সময় এবছরের শেষে কিংবা আগামী বছরের প্রথমে বিমান উড়বে। বগুড়াবাসী মাত্র 30 থেকে 35 মিনিটে ঢাকা চলে যাবে। এই বিমানবন্দর কে করেছে? বেগম খালেদা জিয়া সরকার, জিয়া পরিবারের সরকার। এত কিছু করেছে, আপনারা দিবেন না ভোট তাকে? অবশ্যই তাকে ভোট দেওয়া দরকার। আরো উন্নয়ন আছে। ওই যে আমাদের শিক্ষিত বেকার ছেলেরা যারা আছে তারা কিন্তু মমইন ভালো চেনে, নাচ গার্ডেন ভালো চেনে। ওই মমইনের পাশ দিয়ে একটা মাটিডালি থেকে একটা বাইপাস, সেকেন্ড বাইপাস রাস্তা বেরিয়েছে, যেটা করেছে হাজার কোটি টাকা খরচ করে বেগম খালেদা জিয়া সরকার। বগুড়া শহরটা ছোট্ট ছিল, রাস্তা ছোট্ট ছিল, যেটা আমরা সাতমাথা থেকে সোজা চলে গেছে মাটির ডালি, আর সাতমাথা থেকে সোজা চলে গিয়েছে আমাদের বনানী। এই রাস্তাটা অনেক চিকন ছিল। যখন পার্টির চেয়ারম্যান আমাদের ছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তখন তার উত্তরসূরি তার সন্তান জনাব তারেক রহমান বগুড়ায় ওই সাত মাথায় বসে চারদিকে রাস্তাঘাট বাড়িয়ে দেওয়ার জন্য মানুষের বাড়িঘর ভেঙে তাদেরকে সরকারি যথাযথ মূল্য দিয়ে তাদের রাস্তা প্রশস্ত করে বগুড়াবাসীকে রাস্তা উপহার দিয়েছে তারেক রহমান।
আপনারা যে যেখান থেকে দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করুন।
বগুড়াতে ইতিমধ্যে আপনারা বলবেন যে ইতিমধ্যে যে উন্নয়নগুলো হচ্ছে, দেখেন লন্ডনে কিন্তু ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূসকে নিয়ে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে নিয়ে যখন তারেক রহমান লন্ডনে মিটিং করছিল, তখন কিন্তু তিনি বলেছে আমার বগুড়া একটি হাঁটার পার্ক ছিল।
৩ নং ভাটরা ইউনিয়নের বাউরিপাড়া।
উনি তো বগুড়ার কথা না বলে উনার শ্বশুর বাড়ি সিলেটের কথা বলতে পারত, কিন্তু বলেনি কেন? উনি বগুড়ার সন্তানের জন্য বগুড়ার কথা সবার আগে বলেছে। যখনই বলেছে 1 ঘন্টা 2 ঘন্টার ভিতর প্রশাসনের সব লোক শুরু করছে এই পার্ক কোথায় খুঁজে বের করো। তাহলে তারেক রহমানের কিন্তু গুরুত্ব কত বড় আপনারা অবশ্যই জানেন। বাংলাদেশের আপামর মানুষ সবাই জানে যে আগামী দিনে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি ক্ষমতা যাবেই যাবে যাবে ইনশাআল্লাহ। এই জন্য কিন্তু তারেক রহমানের কথায় মূল্য বেশি। ইতিমধ্যেই এতগুলো তো পেয়েছেন। ইতিমধ্যেই আপনারা যে বগুড়া থেকে ট্রেনে যখন আপনারা ঢাকায় যান, বগুড়ায় ট্রেনে চললে সেই ট্রেন বগুড়া থেকে যায় সান্তাহার, সান্তাহার থেকে যায় পাকশি, পাকশি ব্রিজ হয়ে ঘুরে চলে যায় আপনার হচ্ছে সিরাজগঞ্জ, তারপরে যায় ঢাকা। এই ট্রেনে যেতে 7 ঘন্টা 8 ঘন্টা সময় লাগে। এই ট্রেন লাইনও ইতিমধ্যে পাশ হয়ে গিয়েছে, সোজা সিরাজগঞ্জ থেকে ডাইরেক্ট একদম স্ট্রেট ফরওয়ার্ড বগুড়া শাকপালা আসতেছে। এটাও জিয়া পরিবারের অবদান প্রিয় বন্ধুরা।
ইতিমধ্যেই বগুড়ায় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডান এবং রান ইতিমধ্যে চালু হয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যেই আগামী ডিসেম্বরের মধ্যেই বগুড়া সিটি কর্পোরেশন ঘোষণা হতে যাচ্ছে, সেটাও কিন্তু জিয়া পরিবারের অবদান।
এ মার্কা মার্কা আছে, নন্দীগ্রাম কালুর কোনো মার্কা আছে, গণমানুষের কোনো মার্কা আছে, নির্যাতিত নিপীড়িত মানুষের কোনো মার্কা আছে, সবাইকে হাত তুলে দেখাতে হবে কোনো মার্কা আছে।
আছে।
সেই মার্কা হাতের তালি, একই সাথে জানিয়ে দাও, এই আমরা সবাই একই সাথে লড়াই যাব, নির্যাতিত নিপীড়িত মোশাররফ ভাইয়ের।
ধানের শেষ, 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 ধানের শেষ। ভাই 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 থামো। ইতিমধ্যে ধন্যবাদ। ইতিমধ্যেই বগুড়ার কিন্তু এই যে উন্নয়ন শুরু হয়েছে, আমি গত কুরবানির ঈদে আগে লন্ডনে গিয়েছিলাম, আমার প্রিয় নেতার সঙ্গে আমি বসে কথা বলেছি। তাকে বললাম, লিডার, বগুড়াবাসী রাস্তাঘাট, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা কিচ্ছু খারাপ, একদম অবস্থা খারাপ অবস্থা, কোথাও কোনো দিকে তাকানো যায় না। ইতিমধ্যেই বগুড়ায় দুইটা ডিপিপি হচ্ছে। ডিপিপি অর্থ হচ্ছে আমাদের এলজিআরডি মন্ত্রণালয় শুধু বগুড়া শহরকে উন্নয়নের জন্য গত 15 বছরে বগুড়ায় কোনো ডিপিপি হয়নি। গ্রেটার পাবনা বগুড়া ছিল, শুধু বগুড়ার জন্য ছিল না। একটা ডিপিপির আওতায় নিয়ে এসেছে শুধু বগুড়া উন্নয়ন, আর আরেকটা ডিপিপিতে বগুড়ার 12টা উপজেলার উন্নয়ন, দুইটা ডিপিপি হচ্ছে, সেটাও জিয়া পরিবারের অবদান। আমি বললাম, লিডার, বগুড়ার যে অবহেলিত বগুড়াকে সামনে নিয়ে আসতে হলে বগুড়াকে আগে গুরুত্ব দিতে হবে। কিন্তু আমার লিডার বলল, সব শুধু বগুড়া নয়, সারা বাংলাদেশকে দেখতে হবে। আমি বললাম যে লিডার, বাংলাদেশ তো দেখবেন, কিন্তু এই 15-17 বছরে বগুড়া যে পিছিয়ে গিয়েছে, এই বগুড়াকে সমান করেন, তারপরে পুরো বগুড়াকে বাংলাদেশের সঙ্গে মিলান। অবহেলিত বগুড়াকে আগে উন্নয়ন করে সারা বাংলাদেশের সঙ্গে সমতা নিয়ে আছেন, তারপর আমরা ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশে থাকবো। তখন তিনি গুরুত্ব দিয়ে বললেন, না ঠিক আছে, বগুড়ার উন্নয়ন দরকার আছে, আমি আপনাদেরই প্রতিনিধিত্ব করছি। আমি বিগত সময় বলেছিলাম, আমি ব্যক্তি হিসেবে একজন মোশাররফ, আপনার ব্যক্তিকে দেখেন না। অনেক এমপি আসছে, চলে গিয়েছে। আজিজুল হক মোল্লা, উনি আমাদের এমপি ছিল, যুগ্ম মহাসচিব ছিল, তিনি চলে গিয়েছেন। জিয়াউল হক মোল্লা চলে গিয়েছেন, মোস্তফা আলী মকুল চলে গিয়েছেন, মোশাররফ আছে, মোশাররফ এক সময় চলে যাবে, কিন্তু মার্কা ধানের শেষ থেকে যাবে ইনশাআল্লাহ। মার্কা যার হাতে আমরা আছি তার সাথে আমি বরাবর এই কথা বলছিলাম।
ইতিমধ্যে আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বগুড়া থেকে সবাইকে ঢাকায় ডেকেছিল এবং সেখান থেকে ফিরে আসার পরে তিনি ডাইরেক্ট আমার ফোনে ফোন দিয়ে, মোশাররফ তোমার নমিনেশন কনফার্ম, তুমি রাস্তায় এলাকায় কাজ করো, মানুষের সঙ্গে মিশে থাকো, ইনশাআল্লাহ নমিনেশন কনফার্ম হয়ে গিয়েছে, কোনো দ্বিধা বিভক্তি নাই। এবং আগামী পরশু দিন আমাদের সবাইকে আবার ঢাকায় ডেকেছে, সম্ভবত হয়তো ফাইনাল ভাবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিয়ে দিবে। আমরা আগামী 27 তারিখে বিকেল 4টায় গুলশান দলীয় কার্যালয়ে সবাই যাব। আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। প্রিয় ভাইয়েরা, এখন আসেন, বগুড়ায় এত উন্নয়ন করে 64 জেলায় তো 64টা প্রধানমন্ত্রী হয় না, গোপালগঞ্জের প্রধানমন্ত্রী ছিল, গোপালগঞ্জে উন্নয়ন হয়েছে। বগুড়াবাসী শুধু মূলার কলা ঝুলিয়ে দেখেছে, 15 বছরে বগুড়া কিছুই পায় নাই। তাহলে এবার বগুড়ায় যদি আমার বগুড়ার প্রধানমন্ত্রী হয়, বগুড়ায় যদি আমার আসনে বগুড়ার এমপি হয়, ধানের শীষের এমপি হয়, উন্নয়ন সবচেয়ে বেশি হবে না ভাই? তাহলে বগুড়াবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সবাই বগুড়ার উন্নয়নে পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। বগুড়ার প্রধানমন্ত্রীও চাই, বগুড়া এমপিও চাই, 60টি আসনে এমপি বগুড়া থেকে হবে। প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার